নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য। নদিয়ার বাড়িতে পৌঁছালো উধমপুরের সেনা জঙ্গি সংঘর্ষে নিহত ভারতীয় সেনা জওয়ান ঝন্টু আলী শেখের দেহ। তেহট্টের পাথরঘাটারং বাড়িতে শনিবার সকালে তার দেহ পৌঁছায়। স্থানীয় ঈদগাহ ময়দানে তাকে শেষ শ্রদ্ধা জানানো হবে। জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হানার পরপরই উধমপুরে সেনা এবং জঙ্গিদের মধ্যে সংঘর্ষ হয়। এনকাউন্টারে যোগ দিয়েছিলেন ঝন্টু ও জঙ্গিদের গুলি এসে লাগে তার গায়ে। হাসপাতালে নিয়ে যাওয়া হলেও তাকে বাঁচানো সম্ভব হয়নি।
Sunirnoy Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
শনিবার পর্যন্ত তাপপ্রবাহ চলবে দক্ষিণবঙ্গে। তালিকায় আছে পশ্চিম মেদিনীপুর, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং পুরুলিয়া। দক্ষিণের বাকি জেলাগুলিতেও গরমের অস্বস্তি থাকবে, তবে রবিবার থেকে বৃষ্টির সম্ভাবনা। রাজ্য জুড়ে আবার ঝড় বৃষ্টি পূর্বাভাস দেওয়া হয়েছে। বইতে পারে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। তার জেরেই আগামী কয়েকদিনে আবার তাপমাত্রা কমবে। ঝড় বৃষ্টি বেশি হবে উত্তর চব্বিশ পরগনা, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। বয়স মাত্র কুড়ি মাস, কিন্তু এই বয়সে গীতার সমস্ত শ্লোক থেকে সরস্বতী বন্দনা সবই মুখস্থ এই খুদের। শুধু তাই নয়, ছবি দেখে সে বলে দিতে পারে বিভিন্ন পশুর নামও। আলিপুরদুয়ারের বিস্ময় বালিকা শান্তিকার এই কৃতিত্বে হতবাক পাড়া প্রতিবেশী সকলেই। তার প্রতিভার জন্য ইতিমধ্যেই স্বস্তিকার নাম উঠেছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে।
অরিজিৎ সিং এর প্রতিবাদী ভাষা বরাবরই ভিন্ন। সামাজিক কিংবা রাজনৈতিক যে কোনো ইস্যুতে সোশ্যাল মিডিয়ায় শোক প্রকাশ না করে নিজের সৃজনশীলতার মাধ্যমেই নিজের অবস্থান ব্যক্ত করতে অভ্যস্ত গায়ক। পেহেলগাঁওয়ের বৈশরণ ভ্যালিতে জঙ্গি হামলার ঘটনাতে নিজের মতো করে প্রতিবাদে গর্জে উঠেছেন অরিজিৎ সিং। আর সমুদ্র হিমাচলের শ্রোতা অনুরাগীদের কাছে তার কনসার্ট মানেই কিন্তু উন্মাদনা। কাতারে কাতারে ভিড়। আগামী সাতাশে এপ্রিল রবিবার চেন্নাইয়ে শো করার কথা ছিল অরিজিৎ সিং এর। এমন শোকের আবহে চেন্নাইয়ে কনসার্ট না করার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। বাতিল করলেন চেন্নাইয়ের সেই কনসার্ট। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।